আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের শখের কবুতরগুলোও ভালো আছে। তো আজ সকাল সকাল উঠে দেখি ওয়েদারটা খুবই ভালো। এই দেখেন আলহামদুলিল্লাহ আজকে ওয়েদারটা মোটামুটি ভালো। তো উঠে কবুতরগুলোকে ফ্লাই দিয়ে হয়েছি। 2-3 দিন কবুতর স্টকে ছিল, আজ তেমন একটা ভালো ফ্লাই দেয়নি লক করার কারণে। তো এটা স্বাভাবিক, কবুতর 3-4 দিন পর লক করার জন্য ছুটবে, তো ফ্লাইট একটু কমই দিবে। এই দেখেন। আর বর্তমানে অনেকের কবুতর ফ্লাই দিচ্ছে না, কারণ অনেকের কবুতর ভাই সবার কবুতরের যে মল্টিং শেষ হচ্ছে এমন অনেকের কবুতরের এখনও মল্টিং রয়েছে। যেমন আমার কিছু কিছু কবুতরের মল্টিং রয়েছে, আমি আপনাদের দেখাই। এই দেখেন, তো আমার কিছু কিছু কবুতরের মল্টিং রয়েছে, তো এগুলোর দিকে আমি চাচ্ছি না, কারণ আমার এখন আর চেয়ে ওই হবে না মল্টিংয়ের দিকে। যেমন আমার কবুতর মোটামুটি আজ এবারে 5 থেকে 6 মিনিটের মতো উঠছে, তো আলহামদুলিল্লাহ আমি এতে শুক্রিয়া, কারণ হঠাৎ কবুতরকে উড়ানোর জন্য 5-6 মিনিটের বেশি। তো এর মাঝে কবুতরগুলো অতিরিক্ত ভারী হয়ে গেছে, লক ছিল এজন্য। তো আস্তে আস্তে এরকম সপ্তাহ 10 দিন 15 দিন যাবে ইনশাল্লাহ, এরপর কবুতরগুলো ফ্লাই টাইম ঠিক হয়ে যাবে। তো আমাদের এই রেড চেকার মাদিটি নিয়ে আজকে টসে যাওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা গতকালকে বৃষ্টি দেখে আজকে আর আমরা টসের কথা পরিবর্তন করে ফেলি। তো আলহামদুলিল্লাহ আমরা ইনশাল্লাহ শুক্রবারে শিওর, যদি ইনশাল্লাহ ওয়েদার ভালো থাকে শুক্রবারে আমরা কবুতরটা টসে দিব। তো এগুলো ঢুকার জন্য পাগল হয়ে গেছে, এগুলোকে একটু সেরে রাখলাম, কারণ দুদিন পর সারছি, একটু হাঁটাচলা করুক। তো এই দেখেন এটি আমার একটা নর, ব্ল্যাক নর, এই সিজনে এটি রেসে যাবে ইনশাল্লাহ, দেখা যাক। তো আমার ঘরে তেমন কোনো ব্লাডের কবুতর নাই, তো টুকটাক যা আছে আলহামদুলিল্লাহ। তো এসব নিয়ে আমি কোনো রেজাল্টের আশা করি না, আমি শখে কবুতর পালছি, এছাড়া আর কিছু না। আর এই জয় আমি এই মাক্সি নরের সাথে পেয়ারিং ভেঙে দিয়েছি, এই মাক্সিমাদির পেয়ারিং ভেঙে এই জনসন নরের সাথে দিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি একটু পেয়ারিং নিয়েই নিছে। তো আর এর সাথে দিয়ে দিয়েছে আমাদের রেড চেকার মাদিটিকে, কারণ রেড চেকার মাদিটি জোড়া নিয়েছে এর সাথে, এজন্য রেখেছিলাম কয়েকদিন দাপড়িতে রাখা ছিল রেড চেকার মাদিটি, এই নরের সাথে পেয়ারিং নিয়ে নিয়েছিল। তো এখন আমাদের এইগুলোকে ঢুকিয়ে ফেলি, এগুলোকে ঢুকিয়ে আমি খাবারটা দিয়ে দিই, কারণ এগুলো খাবার খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো ওদেরকে এখন আমি খাবার দিয়ে দিই, ওদের যে কাপড়টা আছে কাপড়টা বিছিয়ে দিয়েছি, তো এখন ওদেরকে খাবার দিয়ে দিই। তো খাবারটা ওদেরকে দিয়ে দিয়েছি, এখন ওদেরকে বাঁশি বাজালে ওরা ঢুকে যাবে।
তো এই রেড চেকার মাদিটিও ঢুকে যাবে। তো এই মাদিটি ইনশাল্লাহ ঢুকবে, এই মাদিটি ঢুকার জন্য পাগল হয়ে গেছে। তো আমার দাপড়িটা এখানে একটু আগে এইদিকে কবুতর ঢুকার রাস্তা ছিল, একটা কেটে দিয়েছে, এখন এদিকে করেছে, এই জন্য কবুতরটা ঢুকতে একটু অসুবিধা হচ্ছে। তো ঢুকে যাবে ইনশাল্লাহ। আয়, আয়। তো এই রুকটা দিয়ে দিলাম, কারণ রুকে বসে ঢুকে যাবে। এই দেখেন ঢুকে গেছে। তো এগুলো খাক। তো এখন আমাদের ফ্লাইং বিডিংয়ের যে কবুতরগুলো আছে এগুলোকে খাবার দিয়ে দিই। তো বিডিংয়ের কবুতরগুলোকেও খাবার দিয়ে দিয়েছি, তো ওরা ওদের মতো খাক। আর এখানে ফ্লাইংগুলো খাক। আমি একসাথে সবগুলোকে দিনে একবারই খাবার দিই, আমি দিনে দুইবার দিই না। যখন ওদের নিচে বাচ্চা থাকবে তখন আমি দিনে দুবার খাবার দিই, আর না হলে দিই না, আমি একবার দিয়েই চালিয়ে দিই। তো আলহামদুলিল্লাহ আমার কবুতরের তেমন কোনো ফিটিংয়ে ঘাটতি হয় না, আমি একবার দিই হলে। তো এখন যাদের কবুতর উড়ছে না, দয়া করে তারা কখনো কবুতরকে যে প্রেশারটা দিবেন না। প্রেশার দিলে কবুতরের অসুবিধা হবে, কবুতর গিয়ে যেমন বিভিন্ন গাছে বসে যাবে বা বিভিন্ন বিল্ডিংয়ে বসে যাবে। তো কবুতরকে আপনারা নিজেই নষ্ট করে ফেলবেন যদি কবুতরকে প্রেশার দেওয়া লাগেন। তো দয়া করে কবুতরকে প্রেশার দিবেন না। আর এগুলো শরীর আস্তে আস্তে তো পাতলা হলে যেমন একটু ধান দিতে পারেন বেশি, ধান খাবারে একটু বেশি দিলে কবুতরগুলো পাতলা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।